Hi everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি রিবনের আরেকটা কাজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক অনেক বেশি রিকোয়েস্ট ছিল আমি যাতে RIBON স্টিচের আরও কিছু ভিডিও করি, তাই আপনাদের মাঝে নতুন একটা STITCH নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওতে আমি ডিটেলস বলে দিব যে এই RIBON কোথায় কিনতে পাওয়া যায় বা দাম কেমন হয় বা কোন কাপড়ে এগুলো করতে পারবেন। তো এই জন্য ভিডিওটা একটু বড় হবে, আশা করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনাদের এই আইডিয়াটা হয়ে যাবে। তো আজকে আমি আপনাদের যে কাজটা করিয়ে দেখাবো সেই কাজটা আগে একটু দেখিয়ে নিচ্ছি, এরপরে আমি সরাসরি কাজটা শুরু করছি। আর আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের মোটামুটি এই রিবনের কাজ সম্বন্ধে ভালো একটা আইডিয়া ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো এখানে প্রথমে কাজ করার জন্য RIBON লাগবে, আর সাথে এরকম একটা সুই লাগবে। সুইয়ের যাতে ধাগাটা একটু বড় হয়, যাতে রিবনটা আপনি সুইয়ের মধ্যে ঢুকাতে পারেন, এরকম সাইজের একটা সুই নিতে হবে। তো এখানে আমি যে রিবনটা নিয়েছি এটা কিন্তু হাফ ইঞ্চির থেকেও চিকন, সেই রিবনটা দিয়েই আমি কাজ করব। আর কাজ করার জন্য প্রথমেই আমি এঁকে নিচ্ছি। ডিজাইন তো সম্পূর্ণ আসলে আপনাদের ব্যাপার, আপনাদের ইচ্ছে মতো কাজ করে নেবেন। আর এই রিবনের যে কাজটা আমি করছি, এই কাপড়টা হচ্ছে সুতি বয়েল কাপড়। আর রিবনের কাজ কিন্তু পাতলা বা মোটা মোটামুটি সব রকমের কাপড়েই করা যায়। তো আপনারা চাইলে জর্জেট বা সুতি যে কোনো কাপড়েই কিন্তু এই কাজটা করতে পারেন। তো প্রথমে রিবনটাকে এভাবে একটু অ্যাঙ্গেল করে কেটে নিব যাতে সুইতে সুন্দর মতো পরানো যায়। এবার দেখুন যে কিভাবে আমি এটা লক করে নিচ্ছি। তো দেখতেই পেলেন, এভাবে এটা লক করে নেওয়ার কারণ হচ্ছে যাতে রিবনটা খুলে না যায়। এবার মোটামুটি আমি 25 ইঞ্চির মতো RIBON নিলাম। নেওয়ার পরে আমি নিচের অংশটা কিভাবে লক করছি সেটা একটু খেয়াল করে দেখেন। আমি দুইবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে ডাবল ভাঁজ দিতে হবে। আমি আবার দেখাচ্ছি, একটা ভাঁজ দিবেন, পরে সেম সমান ভাঁজে আরেকটা ভাঁজ দিবেন হাফ ইঞ্চি পরিমাণ। তারপরে এই ডাবল যে ভাঁজ দিয়েছেন তার ভিতরে এভাবে সুইটা গেঁথে নেবেন, গেঁথে সুন্দর মতো সুইটা বের করে নেবেন। তাহলে কিন্তু এখানে একটা সুন্দর শক্ত গিটের মতো পড়বে, রিবনটা আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো দেখলেন খুব সহজে কিভাবে রিবনটাকে আমি গিট দিয়ে নিলাম। এবার আমি কাজটা শুরু করব।
আর আজকে আমি যেই ডিজাইনটা করব এই ডিজাইনটা কিন্তু আপনারা চাইলে যে কোনো ড্রেস বা যে কোনো কিছুতেই কিন্তু করতে পারেন। তো আমি উপরে এরকম মানে কলির মতো করব, অনেকটা ধানের ছড়া যেরকম থাকে ওরকম হবে। তো আমি এখানে এঁকে নেইনি, আপনারা চাইলে এঁকে নিতে পারেন। তো দেখুন আমি হাফ ইঞ্চি পরিমাণ এভাবে STITCH দিয়ে নিচ্ছি। আর যখন পাতাটা টান দিবেন ঠিক তখন এভাবে সুই দিয়ে একটু ধরে নেবেন, তাহলে রিবনটা একটু ছড়িয়ে থাকবে এবং দেখতে সুন্দর লাগবে। আর এই কাজগুলো একটু আস্তে আস্তে আলতো হাতে করতে হবে, না হলে কিন্তু RIBON যে কাজটা করবেন আপনি এটা কুঁচকে যাবে, এটা ভালো লাগবে না দেখতে। তো আমি প্রথমে মাঝখানে যে পাতাটা সেটা দিয়ে নিলাম, এবার পাশের পাতাগুলো করব এবং প্রতিটা পাতার মাপই হাফ ইঞ্চি পরিমাণই হচ্ছে। তো আপনারা চাইলে সামান্য ছোট বড় করে নিতে পারেন, তবে বেশি বড় করলে কিন্তু সেই ক্ষেত্রে লুজ হয়ে থাকে, দেখতে ভালো লাগে না। তো এবার আপনারা কাজটা দেখতে থাকেন। আর এই ফাঁকে আমি বলে নিচ্ছি যে আপনারা RIBON কোথায় কিনতে পাবেন। এটা হচ্ছে আমরা নর্মাল যে ফিতা, স্কুল লাইফে কম বেশি সবাই কিন্তু চুলে ফিতা বেঁধেছেন, আপুদের কথা বলছি। তো সেই ফিতাটাই কিন্তু RIBON, সেই ফিতাটা দিয়েই মূলত এই কাজটা করা হয়। আর এই ফিতাগুলো কিন্তু বিভিন্ন মাপের আছে, যেমন হাফ ইঞ্চি কম থেকে শুরু করে আপনার 4-5 ইঞ্চি পর্যন্ত চওড়া এই ফিতা আপনারা কিনতে পাবেন। তো এগুলো আসলে গজ তেমন একটা বেশি না, আপনার সাইজের উপর ভিত্তি করে এই রিবনগুলো আপনার হচ্ছে 4-5 টাকা গজ থেকে শুরু করে অনেক দাম পর্যন্ত আছে। আপনারা যত চওড়া ব্যবহার করবেন তার উপর ডিপেন্ড করে। আর এগুলো যদি আপনারা একসাথে বেশি কাজ করেন সেক্ষেত্রে বান্ডিল ধরে কেনাটাই ভালো। সেখানে এক বান্ডিলে 10 থেকে 12 গজ পরিমাণ ফিতা থাকে, তো তখন দামটা একটু কম পড়ে। আপনারা যদি হাফ ইঞ্চি বা তার নিচের কোনো ফিতা কিনেন সেই ক্ষেত্রে বান্ডিলগুলো 30 টাকা থেকে 50 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি যে ফিতাগুলো দিয়ে কাজ করছি এগুলোর প্রাইস 40 থেকে 50 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর কোথায় পাবেন এটা অনেকের প্রশ্ন, সেটা বলছি। আমাদের যেসব দোকানে লেস, ফিতা, চুমকি এসব জিনিস পাওয়া যায় জামার কাজের জন্য, ঠিক সেই সব দোকানেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি দেখলেন কথার ফাঁকে ফাঁকে তিনটা পাতাই সেমভাবে করে নিলাম ধানের ছড়ার মতো। এখন মাঝখানের যে লাইনটা আছে সেটা করব। তো এর জন্য আমি এখানে আলাদা একটা STITCH আজকে ব্যবহার করছি, যেগুলো আমার আগের ভিডিওতে আপনারা দেখেননি। তো দেখে নেন কিভাবে সহজে এই ডালটা করে নেওয়া যায়। তো ডালটা করে নেওয়ার জন্য আমি এখানে সবুজ কালারের ফিতা নিয়ে নিয়েছি।
এখন প্রথম যে পাতাটা করেছিলাম মাঝখানে, সেই পাতাটার একেবারে গোড়ার দিকে আমি ফোরটা তুলে নিচ্ছি। তারপরে আমরা নর্মালি সুতা দিয়ে ডাল সেলাই যেটাকে বলে করে থাকি, সেই সেলাইটাই কিন্তু করব, তবে একটু আলাদা। দেখেন আমি রেবনটাকে নিলাম, এবার দুই হাতের সাহায্যে এটাকে একটু মুড়িয়ে নিচ্ছি যাতে রেবনটা একটু চিকন হয়ে যায়। তো জাস্ট এভাবে আপনারা মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নেওয়ার পরে এটাকে ধরে রাখতে হবে না, ছেড়ে দিলেই হবে। তারপরে দেখেন আমি হাফ ইঞ্চি পরিমাণ একটা STITCH নিচ্ছি এবং তার মাঝ বরাবর সুইটা বের করছি। তারপরে আস্তে আস্তে এভাবে ধরে রেখে আপনার এটাকে টেনে বের করে নিতে হবে। আর প্যাচগুলো একটু ভালো করে দিয়ে নিতে হবে, তাহলে ডালটা চিকন হবে, দেখতে ভালো লাগবে। তো সেমভাবে আমি হাফ ইঞ্চি দূরে আবার একটা STITCH নিচ্ছি এবং মাঝ বরাবর সুইটা বের করে নিচ্ছি। তো এভাবেই আমি সম্পূর্ণভাবে ডাল সেলাইটা করে নেব। রেবনের আরেকটা ভিডিও কিন্তু আমার অনেক অনেক ভিউয়ার্সরা দেখেছেন, সেটা প্রায় 1 লাখের অনেক বেশি ভিউ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে সেই ভিডিওটাও কিন্তু দেখে নিতে পারেন। সেই ভিডিওটাও অনেকের প্রশ্ন থাকে যে আমি কি কাপড়ে কাজটা করেছি। তো আমি আপনাদের যেই কাপড়ে কাজটা দেখিয়েছি সেটা হচ্ছে সুতি কাপড়ে কাজটা দেখিয়েছি। আর আমি যে হলুদ কালারের ড্রেসটা বানিয়েছিলাম, হলুদ বা লেমন কালারের, সেই ড্রেসটা আমি হচ্ছে ওয়েটলেস জর্জেট কাপড়ে করেছিলাম। অনেকেরই প্রশ্ন থাকে, আমি যদিও কমেন্টে অনেককে বলেছি, তো এই ভিডিওতেও আমি বলে দিলাম। আর আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন, যেহেতু এটা অনেক অনেক বেশি ভিউ হয়েছে, আমার অনেক ভিউয়ার্সরা সেই ভিডিওটা পছন্দ করেছে। আর সেই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আসলে আমার মানে বেবি যেহেতু খুব ছোট, আমি ওকে নিয়ে বেশি কাজ করতে পারছি না এখন। তবে ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই আপনাদের আস্তে আস্তে আরও বিভিন্ন ধরনের ডিজাইন দেখাবো হাতের কাজের, রেবনের কাজ যেহেতু অনেকে পছন্দ করছেন তাদের জন্য। তো এই ভিডিওটা অনেকের রিকোয়েস্ট ছিল, তাই এই ব্যস্ততার মাঝেও আমি সময় বের করে আমার ভিউয়ার্সদের জন্য একটা ছোট্ট ভিডিও করলাম। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এই কাজটা দিয়ে কিন্তু আপনারা কুশন বা ড্রেস বা যে কোনো কিছুতেই কাজ করতে পারেন, খুবই সুন্দর লাগবে। তো এভাবে আমি 3টা ডাল করে নিলাম। যদিও আমি 4টা ডাল এঁকেছিলাম, কিন্তু 4টা করিনি, মনে হলো 3টা করলেই ভালো লাগবে। এবার আমি ডালের সাথে পাতা দিয়ে নিচ্ছি। আর এটা খুব সহজ কিন্তু সিম্পল একটা পাতা। এই পাতার STITCH টা দিয়ে কিন্তু আমি ফুলও করেছিলাম, আমার চ্যানেলে এরকম ফুলের ভিডিও আছে। তো মোটামুটি হাফ ইঞ্চির থেকে একটু বেশি নিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন সেই ফিতার উপরেই কিন্তু আমি ফোর তুলে নিচের দিকে নিয়ে যাচ্ছি। তো এভাবেই আমি পাতা করে নিব। তো আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই একটু এঁকে নেবেন, সেই ক্ষেত্রে আপনাদের ঠিক জায়গায় সুন্দর মতো পাতাটা করতে সুবিধা হবে।
যেহেতু আমি কম বেশি এই কাজগুলো করি, তাই আমি না এঁকে নিলেও মোটামুটি একটা এইম হয়ে গেছে যে কোথায় আমি কাজটা করলে এটা ঠিকমতো বসবে। আর আপনারা অবশ্যই আপনাদের ডিজাইন মতো করে নিতে পারেন। আর অনেক ভিউয়ার্সের আমার রিকোয়েস্ট ছিল যে আমি যাতে বিভিন্ন হাতের কাজের যে ডিজাইন করা যায় সেগুলো এঁকে দেখাই, তো ইনশাআল্লাহ আস্তে আস্তে সেই ভিডিওগুলো আমি দিব। আর এছাড়া রেগুলার তো কুরুশ কাটার ভিডিও আমার চ্যানেলে আমি দিয়েই থাকি, তো আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন প্লেলিস্ট থেকে CROCHET অ্যালবাম নামে, সরি CROCHET ওয়ার্ক নামে যে অ্যালবামটা আছে সেখান থেকে। তো দেখলেন পিছনে আমি কিভাবে লক করে নিলাম সেই জিনিসটাও আপনাদের দেখিয়ে দিলাম। এবার আস্তে আস্তে আমি আরও কিছু পাতা করে নিব। আর আজকের ভিডিওতে আমি অনেক কিছু বললাম, অনেক বকবক করলাম এই কারণে যাতে সব কিছু মোটামুটি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর সামনে আমার চ্যানেলে আমি আরও মোটা RIBON দিয়ে কিভাবে কাজ করা যায় সেই ভিডিও দিব ইনশাআল্লাহ। তো আশা করি সেই ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। অনেকেই আমাকে প্রশ্ন করে যে আপু এই কাজগুলো টেকসই হবে কিনা বা রাফ ইউজ করা যাবে কিনা, তো তাদের জন্য বলছি যে হ্যাঁ অবশ্যই টেকসই হবে এবং রাফ ইউজ করা যাবে, তবে কাজটা একটু যত্ন সহকারে এবং করার পরে এগুলো ভালো করে লক করে দিবেন যাতে খুলে না যায়। তো দেখলেন তো এই কাজটা কত ঝটপট হয়ে গেল। আর এই কাজের একটা সুবিধা হচ্ছে খুব অল্প সময়ে ভালো একটা ডিজাইন হয়ে যায় এবং খুব গর্জিয়াস লাগে কাজটা করার পরে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এমন আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই আপনাদের মাঝে আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।